মিতা_রহমান একজন তরুণী আইপিএস অফিসার, বয়স ২৬ হবে। আজ সে ইউনিফর্মে নয়, বরং সাধারণ সালোয়ার কামিজ পরে ফাঁকা রাস্তায় একা হেঁটে যাচ্ছে। মাথায় হালকা ওড়না, হাতে ছোট একটা ব্যাগ। তার চোখে মুখে কোনো সাজগোজ নেই, কিন্তু এক অদ্ভুত দৃঢ়তা। সে জানে আজ রাতটা অন্যরকম। হঠাৎ তার কানে ভেসে এলো কাঁচ ভাঙার শব্দ। গলির ভেতর যেন কেউ দৌড়ে পালাচ্ছে। মিতা থমকে দাঁড়াল। তার চোখ দ্রুত চারপাশে স্ক্যান করছে। ঠিক তখনই রাস্তার মোড় থেকে তিনজন পুলিশ এসে দাঁড়াল। তাদের চোখে অবাক দৃষ্টি। এই রাতে একা মেয়ে কোথায় যাচ্ছেন? মিতা স্থির কণ্ঠে বলল, আমার কাজ আছে। তাদের একজন ঠোঁটে ব্যঙ্গের হাসি ফুটিয়ে বলল, কাজ নাকি অন্য কিছু? কথাটা শেষ হতেই তারা ধীরে ধীরে তাকে ঘিরে ফেলল। মিতা বুঝতে পারল, এরা আসলেই পুলিশ না ছদ্মবেশী অপরাধী, সেটা এখনও পরিষ্কার নয়। তবে একটা ব্যাপার নিশ্চিত, এরা তাকে সাধারণ মেয়ে ভেবে ভুল করছে। হঠাৎ একজন হাত বাড়িয়ে ধরতে গেল, কিন্তু মিতা মুহূর্তেই তার কবজি চেপে ধরল। চোখে কঠিন দৃষ্টি, কণ্ঠে বজ্রধ্বনি, তুমি ভুল করছ। ঠিক তখনই রাস্তার দূরে একটা কালো সেডান গাড়ি আস্তে আস্তে থামল। গাড়ির ভেতর থেকে ভেসে এলো গম্ভীর কণ্ঠ, ছাড়ো তাকে, এই মেয়েটি সাধারণ কেউ নয়। পুলিশেরা হতবাক হয়ে গেল। মিতা ঠান্ডা চোখে তাকিয়ে রইল। রহস্য শুরু হল এখান থেকেই। কালো গাড়ির জানালা নামতেই দেখা গেল এক মধ্যবয়সী লোক, মুখের অর্ধেক ঢাকা, চোখে সানগ্লাস, রাতের অন্ধকারেও। সে শান্ত গলায় বলল, মিতা_রহমান, তোমার খবর আমরা রাখি। তুমি ভাবছ একা একা চলছ, আসলে তোমার প্রতিটি পদক্ষেপ আমাদের নজরে। মিতা চুপ করে দাঁড়িয়ে রইল। এই লোকটা কে? কিভাবে তার নাম জানল? সে মনে মনে ভাবল, এটাই কি সেই অপরাধ চক্র যাদের সন্ধানে আজ বেরিয়েছে? গত কয়েক সপ্তাহ ধরে গোয়েন্দা রিপোর্ট আসছিল, ঢাকায় নতুন এক অপরাধ চক্র সক্রিয় হয়েছে। অস্ত্র, মাদক, এমনকি মানব পাচার সবই জড়িত। আর আশ্চর্যের বিষয়, চক্রটির ভেতরে পুলিশেরই কিছু সদস্য জড়িত থাকার ইঙ্গিত পাওয়া গেছে। কিন্তু মিতা কাউকে বিশ্বাস করতে পারছিল না। তাই সে আজ সাধারণ পোশাকে একা একা বেরিয়েছে প্রমাণ সংগ্রহের জন্য। সে ঠান্ডা গলায় জবাব দিল, তাহলে সত্যি তোমরাই সেই চক্র? লোকটা হেসে উঠল, চক্র না, আমরা ছায়া, আমাদের দেখা যায় না, ধরা যায় না। ঠিক তখনই তিনজন পুলিশ আবার তার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মিতা এক মুহূর্তে
Midnight. Three corrupt cops surround her. Punch! Kick! Disarm!
All three hit the ground.
ফুর্তি গতিতে ঘুরে দাঁড়িয়ে একজনকে লাথি মারল আর একজনের হাত মুচড়ে দিল। বাকিজন ভয়ে পিছু হটল। কালো গাড়ির লোকটা চুপচাপ তাকিয়ে রইল। তার ঠোঁটে রহস্যময় হাসি। ভালো শুরু অফিসার, তবে খেলা এখনও বাকি। গাড়ি ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। মিতা দাঁড়িয়ে রইল নিঃশব্দ রাস্তায়। তার মনে এখন হাজারো প্রশ্ন। এই লোক কে? পুলিশের ভেতরে কোন কোন সদস্য জড়িত? আর এই মিশন কতটা ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে?
পরের দিন মিতা গোপনে অফিসে ঢুকে ফাইল ঘাঁটতে লাগল। অপরাধচক্রের নাম নেই, কোনো ছবি নেই, শুধু একটা প্রতীক পাওয়া যায় বারবার, একটি কালো ছায়া চিহ্ন। মিতা বুঝল, এরা শুধু অপরাধী নয়, এরা গোটা সিস্টেমের ভেতরে লুকিয়ে থাকা ছায়া। আর ভয়ঙ্কর ব্যাপার হল, এদের ভেতরে কিছু পুলিশও আছে। হঠাৎ করেই তার ডেস্কে একটি কাগজ পাওয়া গেল। কাগজে লেখা, তুমি যদি বাঁচতে চাও, আজ রাতের পর অনুসন্ধান বন্ধ করো। মিতা কাগজটা হাতে ধরে শক্ত হয়ে গেল। কে এটা তার অফিস রুমে ঢুকিয়ে রেখে গেল? অর্থাৎ বিশ্বাসঘাতক তার একদম কাছেই আছে। রাত, পুরান ঢাকার সরু গলি। মিতা সাধারণ পোশাকে, হাতে ছোট্ট হ্যান্ডগান, নীরবে হাঁটছে। হঠাৎ পেছন থেকে মোটরসাইকেলের শব্দ। দুইজন হেলমেট পরা লোক তার পেছনে এসে আক্রমণ করল। গুলি ছোড়া হল। মিতা পাশ কাটিয়ে দেওয়াল ধরে লাফ দিল। গলির ভেতরে ধাওয়া শুরু হল। সে অল্পের জন্য বাঁচল, কিন্তু বুঝল এরা শুধু রাস্তার গুন্ডা নয়, ভাড়াটে খুনি। আর কাউকে না জানালেও ওরা জানে আজ রাতেই মিতাকে শেষ করতে হবে। অবশেষে সে একটি পুরনো গুদামে খুকল। ভেতরে মৃদু আলো। টেবিলে রাখা কিছু প্যাকেট অস্ত্র আর ড্রাগে ভরা। হঠাৎ অন্ধকার থেকে সেই কালো গাড়ির লোকটা বেরিয়ে এলো। তুমি অনেক দূর চলে এসেছ অফিসার, এখন ফিরে যাও, নয়তো এই শহরে তোমার কবর হবে। মিতা বন্দুক তাক করল। আইনের ভেতর কেউ অদৃশ্য নয়, আজ আমি তোমাদের মুখোশ খুলব। ঠিক তখনই তার পেছন থেকে কেউ মাথায় আঘাত করল। চোখ অন্ধকার হয়ে এলো। চোখ খুলতেই মিতা দেখল সে বাঁধা অবস্থায় আছে, চারপাশে ছায়ার দল। এদের মধ্যে হঠাৎ করে সে চিনতে পারল এক পরিচিত মুখ, তারই অফিসের একজন সিনিয়র পুলিশ অফিসার। মিতা স্তব্ধ হয়ে গেল। আপনি? সিনিয়র অফিসার ঠান্ডা গলায় বলল, হ্যাঁ মিতা, সিস্টেম ভেতর থেকে নষ্ট। আমরা যদি আইন ভাঙি, আমাদের কেউ থামাতে পারবে না। তোমার মতো এক মেয়ের পক্ষে নয়।
মিতা চোখে আগুন নিয়ে বলল, একজন মানুষও যথেষ্ট, আজ আমি প্রমাণ করব। ঠিক তখনই বাইরে থেকে পুলিশের সাইরেন বাজল। মিতা বুঝল, সে আগে থেকেই লোকেশন ট্র্যাকার চালু করে রেখেছিল। ব্যাকআপ টিম চলে এসেছে। ভয়ঙ্কর বন্দুকযুদ্ধ হল। অবশেষে পুরো চক্র গ্রেপ্তার হল। সেই কালো গাড়ির রহস্যময় লোকও ধরা পড়ল। কিন্তু মুখোশ খোলার পর দেখা গেল, সে একজন কুখ্যাত আন্তর্জাতিক অপরাধী। ভোরের আলো ফুটছিল আকাশে। মিতা দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপের মাঝে, চোখে ক্লান্তি, তবু দৃঢ়তা।
সে বুঝল, এই লড়াই কখনো শেষ হবে না। ছায়া একদিন ভাঙবে, আবার নতুন ছায়া জন্ম নেবে। কিন্তু যতদিন তার ভেতরে সাহস আছে, ততদিন সে লড়বে। একজন সাহসী পুলিশ অফিসারের গল্প। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।